নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখে হয়তো আন্দাজ করতে পারছেন যে এই কিছুদিন আগে থেকে যেটা শুরু হয়েছে, এছাড়াও আরজিকর আন্দোলন বা আরজিকরের যে ঘটনা, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কতটা নগ্ন চেহারা এখন এই পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে সমস্ত সরকারি হসপিটালগুলো রয়েছে। প্রচুর টাকার লেনদেন এবং তার বলি হচ্ছে সাধারণ মানুষ। এক সন্তানহারা পিতা, সে মানে সন্তানকে বাঁচাতে পারলো না, এমন ভাবে সে ডাক্তাররা চিকিৎসা করেছে, কিন্তু কি করবে, যে জায়গায় যে উপকরণ দিয়ে চিকিৎসাটা করবে সেই উপকরণ যদি থাকে বিষ, তাহলে কি করবে ডাক্তাররা? অথচ ডাক্তারদের সাসপেনশন। আপনারা জানেন যে প্রসূতি মৃত্যু, এই যে মেদিনীপুরে যে ঘটনা ঘটলো জাল স্যালাইন, তার আগেই তো প্রমাণ হয়ে গেছে ল্যাবরেটরিতে 50টা ওষুধ যেগুলো আরজিকরের ঘটনার পরে সামনে এসেছে। আমি আপনি প্রতিদিন যদি কিনা অসুস্থ হয়ে পড়ি, যেগুলো আমার প্রিয়জন, আপনার প্রিয়জন, যেগুলো অসুস্থ হয়ে পড়লে আমরা দিই, সেই ওষুধগুলো জাল, হাজার হাজার কোটি টাকার লেনদেন, অথচ তাদেরকে এত মানে জামাই আদরে রাখা। আজকের পশ্চিমবাংলার অবস্থা এটাই। দেখুন, CPIM এটা নিয়ে একেবারে প্রথম থেকে লড়াই করছে। আমি CPIM কেন বলছি আপনারা হয়তো কেউ একটু ডিফার করবেন। CPIM এরই শাখা সংগঠন এই যুব ডিওয়াইএফআই বা এসএফআই এবং ডিওয়াইএফআই সেই 9ই আগস্ট থেকে আপনারা জানেন যে বুদ্ধদেব বাবুর তখন শেষকৃত্যের কাজ চলছিল এবং এনআরএসে যখন বডিটা দেবে সেই সময় মীনাক্ষীদের কাছে ফোন আসে, তারপর থেকে পুরোটা ইতিহাস আপনারা সমস্ত কিছু জানেন। এবং এই জায়গায় তারা রাস্তা ছাড়েনি, এমন ভাবে মীনাক্ষীকে মারলো ওই পুলিশ, ব্যারিকেড করে দ্বিতীয়বার সেই পোস্টমর্টেম করতে দিল না। তো যাই হোক, তারপরে কি ঘটনা পরম্পরা, কিন্তু তারপরেও 6টা কেন্দ্রের উপনির্বাচনে হৈ হৈ করে তৃণমূলের জিতে যাওয়া, এগুলো দিয়ে তো কোনো রকম একটা সমাধানের জায়গায় আসছে না। এই স্যালাইনে এইভাবে প্রসূতি মৃত্যু, সন্তানহারা পিতা, সে যেভাবে আজকে অন ক্যামেরা কথা বলছে, আমি আপনাদের সেটা শোনাবো, শুনলে সত্যি গায়ের পশম খাড়া দিয়ে যাবে। একজন অসহায় নতুন বাবা হতে যাচ্ছিল, তার সন্তানটা কিভাবে ডাক্তাররা কি বললেন, একেবারে নিরুপায় হয়ে কি তার সামনে বললেন, সেই কথাগুলো শোনালে সত্যি চোখে জল চলে আসে। CPIM এর উপরে এই CPIM এর প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছেন তিনিও, তিনি সেখানে তার মনের দুঃখের কথা আর সেই ঘটনাটা তিনি বর্ণনা করলেন। বিরোধীরা শঙ্কিত হচ্ছে এই কারণে, দিকে দিকে কিন্তু CPIM একেবারে আমি বলছি যে মাটি কামড়ে পড়ে রয়েছে, যতক্ষণ না পর্যন্ত সেই দাবি আদায় বা প্রশাসনকে সরকারকে নড়ে চড়ে বসতে বাধ্য করে। এবং এই কারণে আমরা বিভিন্ন জায়গায় যারা ভিকটিম, যারা এই বিভিন্ন দুর্নীতি বলুন, অনিয়ম বলুন, বেনিয়ম বলুন, তার শিকার হচ্ছে, তারা কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে ডিওয়াইএফআই এসএফআই এর নেতৃত্ব, এবং তারাও সেই ভরসাটা পেয়ে তাদের পাশে তাদের আন্দোলনে আসছে। বিরোধীরা এটা বিজেপি এবং তৃণমূল উভয় কিন্তু যথেষ্ট শঙ্কিত, কারণ আমরা কান পাতলেই শুনতে পাচ্ছি যে এই বিরোধী মহলে যে CPIM এর যে ভগ্ন দশা, এই ভগ্ন দশা এখনো হয়তো অব্যাহত, কিন্তু তারা আশঙ্কা প্রকাশ করছেন যে আগামীর যে সমস্ত নির্বাচন, সেখানে কিন্তু সাধারণ এই সমস্ত মানুষের ভিড়ে CPIM এর এই ভগ্ন দশা বা এই জায়গা থেকে উত্তরণের পথ পাওয়াটা শুধু সময়ের অপেক্ষা, এটা তারা ভাবছেন। সময় বলবে, ভবিষ্যৎ বলবে কি হবে। আমি কথা না বাড়িয়ে তার একটু বক্তব্যে চলে যাই, একটু শুনুন। সত্যি কথা মানে চোখে জল আসবে, দেখুন।
রাত 11টা নাগাদ ডাক্তারবাবু আমাদের হঠাৎ রুম থেকে বেরিয়ে এসে বলছে মাকে বা ছেলেকে যার মধ্যে একজনকে চয়েস করতে হবে। ওরা আমরা তখন ডিসাইড করে বললাম যে মাকে যাই। তার কিছুক্ষণ পরে জানতে পারলাম যে স্যালাইন দেওয়ার কারণে, ফুল স্যালাইন দেওয়ার কারণে দুজনই অসুস্থ হয়ে পড়েছে ভিতরে। পরে সেটা আমাদের ডাক্তার আগে কিছু বলেনি, চাপিয়ে দিয়েছিল। পরে আমরা জানতে পারলাম সকালে। তারপর টোটাল 7 জনকে ডাক্তারবাবু আমাদের ডাকলো সকালে। 7 জনের মধ্যে একটা কাগজে, সাদা কাগজের উপরে সই করালো, বললো যে স্যালাইন বা ওষুধের মধ্যে যে কোনো একটা ডিফেক্ট হয়ে গেছে, তো তার মধ্যে কিছু হয়তো সমস্যা হচ্ছে, আপনারা চিকিৎসা করবো, তার জন্য আপনারা একটা লেখা সই করুন সবাই। পরে এই করার পরে পরপর একজন একজন করে ওষুধ ভিতর থেকে জানতে পারলাম। প্রথম আমার স্ত্রীও ছিল, তার মধ্যে পাঁচজনের এতে ছিল আর কি। পরে পরপর চারজনের পরপর সিরিয়াস কন্ডিশন চলে এলো এক। ওপরে চারজনকে ভেন্টিলেশনে রেখেছিল, ওপরে এখান থেকে একজন মারা যায় আর তিনজনকে কলকাতায় ট্রান্সফার করে। তবে আমার স্ত্রী 10 দিন মতন আইসিইউর ভিতরে ছিল। তারপরে সেখান থেকে পরে জানতে পারলাম আমার বাড়ির স্ত্রীও সেই তাদের মধ্যেই, কিন্তু ওকেও সেই ইয়েতে বিষ স্যালাইন প্রয়োগ করা হয়েছে। তারপর সেই অসুস্থ স্যালাইন দেওয়ার পর আমার স্ত্রী সেখানে দম মানে নিঃশ্বাস নিতে পারছে না, অসুস্থ হয়ে পড়েছে স্যালাইন দেওয়ার পরে সেখানে ভিতরে। ওপরে তড়িঘড়ি সেই স্যালাইন বন্ধ করে একটা চলছিল, কিছুটা বাকি ছিল আর কি শেষ হতে একটাকে, ওপরে সেইটাই বন্ধ করে তখন বাইরে থেকে স্যালাইন 4 বোতল, ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে বললো 4 বোতল স্যালাইন নিয়ে যেতে। ওপরে সেই লাইনটা দেওয়ার পরে কিছুক্ষণ পর সিজার হয়। ওপরে সিজারের পর থেকে বাচ্চাকে ভেন্টিলেশনে দেওয়া ছিল, টোটাল 7 দিন ছিল ভেন্টিলেশন। পরে ডাক্তারবাবুর বক্তব্য হলো যে পরপর ব্রেন কাজ করছে না, হার্টবিট কাজ করছে না, পরপর একটা একটা সব বন্ধ হয়ে যাচ্ছে, পরপর বাচ্চারা কোনো কাজ করছে না। তারপরে বাচ্চাটা ঠিক আমাদের এরকম প্রত্যেকদিন রিপোর্ট দিতে থাকলো 6 দিন মতন। ওপরে দুদিন বাচ্চার সঙ্গে কোনো যোগাযোগ বা কিছু করতে দেয়নি দুদিন মতন। তারপরে সিআইডি তদন্তের মাঝখানে ওরা সিআইডি ডেকেছিল, ওরা তার মাঝখানে যাওয়ার পরে তখন বাচ্চাকে দেখার সুযোগ হয়েছে আর কি। তখনই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে কেমন কি আছে বা। তারপরে দু চার দিন পরে থেকে ডাক্তার রিপোর্ট দিচ্ছে বাচ্চা কিরকম আছে। ওরা ঠিক বৃহস্পতিবার 9:10 ডাক্তারবাবু ডেকে বললো যে ছেলে নেই আর। আমরা সবাই চাইছি যে আমরা বিচার চাইছি, ওরা দোষীদের বিচার চাই ও শাস্তি চাইছি।
বুঝতে পারছেন, কথা বলতে পারছে না, বাকরুদ্ধ হচ্ছে, হওয়ারই স্বাভাবিক, বাবা হচ্ছিলেন সেই জায়গায়। দেখুন স্যালাইন বিভ্রাট, মানে এই স্যালাইনটা জাল স্যালাইন। আমি ডক্টর কুণাল সরকারের কাছেও জিজ্ঞাসা করছিলাম এই বিষয়ে, বললে মানে এই যে একেবারে গোড়ায় গলদ রয়েছে, এতটাই ঘুণ ধরে গেছে, কারা কোথা থেকে স্যালাইন অর্ডার মানে টেন্ডার দিচ্ছে, কিভাবে সেটা আসছে হসপিটালে, কিভাবে ব্যবহার হচ্ছে, ব্যবহারের আগে আগে কোন রকম পরীক্ষা হচ্ছে কিনা, এগুলো নিয়ে কোন রকম তদন্তর আগে 12 জনকে সাসপেন্ড। তাহলে এই যে আমার হসপিটালে এই রকম বিষ জিনিস রয়েছে, জং ধরা কাঁচি রয়েছে যেগুলো দিয়ে সিজার হচ্ছে, এই বিষ স্যালাইন রয়েছে, প্যারাসিটামল থেকে শুরু করে ব্যথার ওষুধ, সমস্ত কিছু হচ্ছে গিয়ে জাল, তারপরেও কোনো রকম হেলদোল নেই। উপরন্তু ডাক্তার আন্দোলনে এই যারা প্রধান মুখ ছিল তাদের এখন হেনস্থার লিস্ট বানানো হচ্ছে। আমি আপনাদের বলেছিলাম যে এরা আগামী দিনে এদের উপর সারাশি আক্রমণ নেমে আসবে। যেভাবে এদের উপর থার্ড ডিগ্রি প্রয়োগ করা হবে, তারপরে বলবে এরা ছেড়ে দে মাকে দেবাচি, আর বাবা আমার আন্দোলনের কোনো দরকার নেই, এমন একটা পরিস্থিতি তৈরি করবে নিশ্চিতভাবে। আন্দোলন আর তারা ভুলে যাবে, কারণ যেভাবে পুলিশি হেনস্থা, ডাক্তারি করবে না পুলিশি হেনস্থার মুখে, না কোর্টে গিয়ে দৌড়াবে। আসফাকুল্লাহকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি তার দক্ষতায় গিয়ে একেবারে দেখুন, তারপরেও শিক্ষা নেই। যে রাজ্য সরকার যে এর থেকে শিক্ষা নেবে তা তো না, তার উপর স্থগিতাদেশ দিয়েছে, যে এই তদন্ত প্রক্রিয়ার উপরে স্থগিতাদেশ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার হয়ে লড়লেন। আসল কথা হলো লড়ালড়ির বিষয় নেই, এই যে একটা সুস্থ যে সরকারি ব্যবস্থা থাকবে সেই জায়গায় এইভাবে যদি প্রতিদিন সাধারণ মানুষ এই তাদের অনিয়ম বেনিয়ম দুর্নীতির যদি নাকপাশে অতিষ্ঠ হয়ে ওঠে, জীবনটা যদি বিপন্ন হয়, তাহলে কোন ভরসায় কার কাছে যাবে? দুয়ারে সরকার করে কি লাভ? তাই এই দুয়ারে দুয়ারে CPIM, দুয়ারে দুয়ারে এই এসএফআই, দুয়ারে দুয়ারে এই ডিওয়াইএফআই, এরা যাচ্ছে মানুষের কাছে, মানুষ এদের কাছে আসছে, ভরসা করছে। এখন এটা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল। আপনারা এই সমস্ত প্রতিবেদনগুলো আরো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, শুধুমাত্র তো একটা থামস আপ এবং শেয়ার, পয়সাও লাগে না। এগুলো প্রয়োজন প্রচুর মানুষের মধ্যে, কারণ এই যে CPIM এর প্রতি ডিওয়াইএফআই বা বামেদের এই সংগঠনগুলো, গণসংগঠনগুলোর উপর যে মানুষের আস্থা বাড়ছে, এগুলো বিরোধীরা আরো বেশি বেশি করে জানুক। এবং তৃণমূলপন্থী, বিজেপিপন্থী যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে তারা তো এগুলোর বিরোধিতা করে। আজকে অভয়ার মা বাবার বিরোধিতা করছে সরকার, একই সাথে এই তৃণমূলপন্থী বিজেপিপন্থী চ্যানেলগুলো। ভাবতে পারেন কোন জায়গায় কোথায় আমরা বসবাস করছি। অভয়া মৃত্যু সেটা নাকি পিছনে এখন এনারা এই বাবা মা যারা নিজেদের সন্তানকে, একমাত্র সন্তানকে হারালেন, তাদের দিকে কিভাবে মানে মন্তব্য করছেন এই গরু ছাগলগুলো, ভাবুন তো। সেইখানে যদি আপনারা দায়িত্ব না নেন এই সমস্ত আরো মানুষের কাছে পৌঁছে দেওয়ার, তাহলে আর কারা নেবে? যাই হোক, ভীষণ ভীষণ খারাপ দিন, এবং এই দিন থেকে একটা ভালো সূর্য করোজ্জ্বল, রৌদ্র করোজ্জ্বল একটা দিনের দিকে আসার জন্য CPIM এর উপর বামেদের এই ছাত্র সংগঠন, যুব সংগঠন, মহিলা সংগঠন, এদের উপর মানুষের ভরসা বাড়ছে, এটা আসার লক্ষণ। কিন্তু ভোটের বাক্সে তো সেটা প্রতিফলন আমরা দেখতে পাইনি বলে অনেকে কটাক্ষ করে শূন্য শূন্য।
আসলে কটাক্ষ করে এই কারণে যে আমরা যারা দেখি তারাও সঠিকভাবে বামেদের ভোটটা দিই কিনা এ বিষয়ে সন্দেহ আছে যথেষ্ট। হয়তো শেষ মুহূর্তে এসে ভাবে যে মনে হয় এরা পারবে না, তার থেকে বিজেপিকে দেওয়া ভালো তৃণমূলকে হারানোর জন্য। অথচ তৃণমূল আর বিজেপি একই মুদ্রার একই এপিঠ আর ওপিঠ, ভাবছে না কেউ। আপনারাও দায়িত্ব নিচ্ছেন না যে এই সমস্ত প্রতিবেদন আরো মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে একটা সংঘবদ্ধ আক্রমণ, সংঘবদ্ধ একটা প্রতিবাদ তৈরি করা। আপনারা একটা লাইক মানে একটা সংঘবদ্ধ প্রতিবাদ, প্রতিবাদের একটা অংশ। যাই হোক, ভালো থাকবেন, দেখতে থাকুন চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।